আসসালামু আলাইকুম। বর্তমান যে ফ্রি সাইটে কাজ করে ইনকাম করা যায় এটা কিন্তু ভাবার বাইরে। সো আজকে আমি আপনাদের সাথে এমন একটি সাইটের সাথে পরিচয় করে দেবো এবং অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা দেখাবো। আপনারা অবাক হয়ে যাবেন, কারণ এটি এমন একটি সাইট, এই সাইটে কোনো ধরনের টাকা পয়সা লাগে না, এটি সম্পূর্ণ ফ্রি সাইট। সো আমাদের সাইটের নাম হচ্ছে Shop Base B D. অনেকেই Shop Base B D নামে চিনে, আবার অনেকেই Shop Base Reseller নামে চিনে। তো অ্যাপসের নাম হচ্ছে Shop Base Reseller Place. তো আপনারা যারা এখন এই অ্যাপ সম্পর্কে জানেন না তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই অ্যাপসে কি কি কাজ করতে পারবেন এবং কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সকল ধরনের ভিডিও পাবেন আমার এই চ্যানেলে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো এখানে দেখুন রেজিস্ট্রেশন নামে একটা অপশন রয়েছে, আমি এখানে ক্লিক করে দিব। তারপর এখানে আমার ফোন নাম্বারটি দিয়ে দিব। এমন একটি ফোন নাম্বার দিতে হবে যে নাম্বার সবসময় খোলা থাকে এবং আপনার ফোনে সিমটা ঢোকানো আছে, সেই নাম্বারটি দিতে হবে। তো আমি যেই নাম্বারটি দিব এখানে, সেই নাম্বারে একটি ওটিপি কোড দিবে, সেই ওটিপি কোডটা আমাকে এখানে দিতে হবে। তো আমি এখন ওটিপি কোড ওইখানে বসিয়ে দিব। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, কোনো ধরনের টাকা পয়সা বা অ্যাড ফি লাগবে না। আমাদের এই সাইটে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, পাশাপাশি গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানি বিল পে করতে পারবেন। তো আমি যেই স্টেপগুলো পূরণ করতেছি আপনারা এভাবে করে অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো এখানে আমি যেই নামটা দিয়েছি ওটা হচ্ছে আমার নাম, বা একটা নাম দিলেই হবে। তারপর শপ নাম হচ্ছে আপনি এখানে যে নামটা দিবেন কাস্টমারের কাছে সেই নামে প্রোডাক্ট যাবে। তো আপনি এখানে আপনার নামও দিতে পারেন। তো এখন জেলাটা দিয়ে দিয়েছি, পাশাপাশি আমার ঠিকানাটাও দিয়ে দিব। তো এগুলা ঠিকানা একটা দিলেই হবে। এখানে এমন একটি পাসওয়ার্ড দিতে হবে যে পাসওয়ার্ডটি সবসময় মনে থাকে, কারণ আপনি আমাদের Shop Base B D-তে যতবার লগ ইন করতে যাবেন ততবারই পাসওয়ার্ড দেওয়া লাগবে। সো সেলার কোড অবশ্যই ঠিক করে দিবেন। সেলার কোড হচ্ছে two five triple two five. তো অবশ্যই সেলার কোডটি ঠিক করে দিলে আপনি একটি সম্পূর্ণ ফ্রিতে সেলার কোড পাবেন, কারণ এখানে সেলার কোডেও কিন্তু প্যাসিভ ইনকাম করা যায়, তাই অবশ্যই সেলার কোডটি ঠিক করে দিবেন। তো এখন আমি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিয়েছি, এখন কিন্তু আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো আপনারা যে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েছেন অবশ্যই এখানে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। পরবর্তী ভিডিও আপনাদেরকে দিব যে কীভাবে এই সাইডে কাজ করবেন এবং ইনকাম করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।